ইউটিউবে ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওতে কোনো ভিউজ পাচ্ছেন না, ভিউজ আসতেছে না। কারণ কি? কারণটা হলো আমাদের ভিডিও আপলোড করাটা সঠিক হচ্ছে না, সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে পারতেছি না। ভিডিও আপলোড করার পর যে কি কাজ করতে হবে, টাইটেল কিভাবে দিতে হবে, থাম্বনেল কিভাবে বানাতে হবে, ট্যাগ কি দিতে হবে, ডেসক্রিপশনে কি দিতে হবে, এগুলো কিন্তু আমরা জানি না। তার জন্য ভিডিওতে ভিউজ আসা বন্ধ হয়ে যায়। অল্প 2 4 5 10 20 20 20 আসার পর ভিউজ বন্ধ হয়ে যায়। তো ভাই আজকে আমি সেই বিষয়ে আলোচনা করতে যাচ্ছি যে ভিডিওর একটা কিভাবে আপলোড করবেন আর সেখানে কিভাবে টাইটেল লিখবেন আর ডেসক্রিপশন লিখবেন এবং কি হ্যাশট্যাগ ট্যাগ দিবেন, কিভাবে দিবেন, কোথা থেকে আনবেন, কোথা থেকে ট্যাগ আনি, কোথায় দিবেন, কিভাবে দিবেন, সেই বিষয়ে আমি আজকে ভিডিওতে আলোচনা করব। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে কিন্তু কিছু বুঝে আসবে না। স্যার এপ্রিল মাসের যে কমেন্ট, যে ব্যক্তি বেশি বেশি করবে, বেশি করে কমেন্ট করবে, তাকে উইনার ঘোষণা করা হবে। আর সে উইনার আজকে আমি ঘোষণা করতেছি, উইনার জন কে হবে, সেই উইনার হলো তপন ফোর। তপন ফোর এর চ্যানেল কিন্তু একদম নতুন। স্ক্রিনে এবং ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, স্ক্রিনে নাম দেওয়া আছে তপন ফোর। তেনার চ্যানেলকে সবাই একটু সাপোর্ট করবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটাকে অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে চলে যায়। চলুন আমি আজকে ভিডিও আপলোড করার পর যে কি কাজ করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো প্রিয় দর্শক বন্ধুরা, ক্রোম ব্রাউজার থেকে কিন্তু ভিডিও আপলোড করা বেহতর, খুব ভালো। তো সেখান থেকে যখন আপলোড করবেন, আপলোড করার পর আমি আপলোড করাটা দেখা দিচ্ছি না, আপলোড করার পর কি কাজ করবেন আমি সেই কাজটা আজকে দেখাবো। তো আপনারা টাইটেল কিভাবে লিখবেন, হ্যাশট্যাগ কিভাবে দিবেন, ডেসক্রিপশন কি লিখবেন। আমার এখানে যত ভিডিও আছে আমি এখান থেকে একটা ভিডিও যে ভিডিওটার ভিউজ কম আছে সেই ভিডিওটা আমি সেই কাজটা করে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। তো আমি এখানে ভিডিও কয়েকটা বাইর করছি, ইউটিউব স্টুডিও ওপেন করছি। তো এখানে দেখুন আমি এই ভিডিওটা আমি ঠিক করে দেব। হ্যাঁ, এই ভিডিওটা কি আছে, এই ভিডিওটার ভিতরে আমার কন্টেন্ট কি আছে, আমি এই ভিডিওতে কি বলছি যে ইউটিউব স্টুডিওতে, ওয়াইটি স্টুডিওতে একটি সেটিংস করলে দ্রুত 1000 subscriber কমপ্লিট হবে 100%। তো তার মানে এটা আমার কি টপিক, যে subscriber কিভাবে বাড়াবেন, subscriber কিভাবে বাড়াবেন, এটা এখন আমাকে কিভাবে লিখতে হবে। টাইটেলটা এক নম্বরে টাইটেলটা আমি এটাতে এখন কি করব, এটা আমি টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ সব কিছুই আমি আপনাদের সামনে আমি দেখাবো যে কিভাবে করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন পেন্সিল আইকন, এই পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর যে এটা টাইটেল আছে, এই টাইটেলটা আমি ঠিক করব। টাইটেলটা আমার মানে ঠিক মতো হয়নি, এখানে হয়তো এখানে কি নাই, মানে কিওয়ার্ড নাই বেশি, একটা কিওয়ার্ড আছে। তো কিওয়ার্ড এখানে কিওয়ার্ড দিতে হবে। তো এটাকে সম্পূর্ণ আমি আজকে আবারও বুস্ট করব।
আবার বুস্ট করা মানে নতুন ভিডিও একটা আপলোড করার পর মানে যেগুলো ট্যাগ, টাইটেল, হ্যাশট্যাগ দিবেন, ডেসক্রিপশন লিখবেন, সেইগুলোই এখানে আমি লিখব। তো এখানে কি দিব যে subscriber কিভাবে বাড়াবেন বা subscriber কিভাবে বাড়াবো। এখন এক নম্বরে টাইটেল লেখার আগে আপনি ট্যাগ হাসতান, আপনি কিওয়ার্ড হাসতান। কিওয়ার্ড কোথা থেকে পাবেন? কিওয়ার্ড নেওয়ার জন্য আপনাকে কি করতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ করবেন কি যে র্যাপিড ট্যাগস, র্যাপিড ট্যাগসে ক্লিক করবেন। র্যাপিড ট্যাগসটাকে সার্চ করার পর এখানে প্রথমে যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটাতে ক্লিক করবেন। ওয়েবসাইটে ক্লিক করার পর ওয়েবসাইটে যখন ওপেন হবে এখানে দেখুন use tag generator, use tag generator, যে কোনো এক জায়গায় ক্লিক করলে হবে। তো আমি ইউজ ট্যাগ জেনারেটরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে কি আসছে, enter your next YouTube video title, next YouTube video title. তো টাইটেলটা কি হবে, আমার ভিডিওটা যে আছে এই ভিডিওটার টাইটেলটা কি হবে, যে subscriber কিভাবে বাড়াবো। এখানে লিখুন subscriber কিভাবে বাড়াবো বা বাড়াবেন, যেটা লেখেন সেটাই হবে। কিভাবে বাড়াবো লিখলাম। এখন দেখুন এখানে অনেকগুলো ট্যাগ আসছে, অনেকগুলো ট্যাগ আসছে। এটাকে কপি করবেন, নিচে কপি করবেন। আমি কপি করলাম। কপি করার পর এখন কি করবেন, এটা নোটপ্যাডে রাখি দেন। এটাকে নোটপ্যাডে আমি এগুলো রাখি দিলাম। রাখি দেওয়ার পর এখানে দেখুন কিছু ট্যাগ দেখুন আগে, তো subscriber কিভাবে বাড়াবো, ইউটিউব subscriber কিভাবে বাড়াবো, ইউটিউবে subscriber বাড়াবো কিভাবে, কিভাবে subscriber বাড়াবো, subscriber কিভাবে বাড়াবো, subscriber বাড়াবো কিভাবে, সাবস্ক্রাইব বাড়াবো কিভাবে, এমন কিন্তু বহুত আমি ট্যাগ এখানে রাখি। এখানে আসলাম। তো এখানে আসার পর এখানে কি লিখব, 1K subscriber, 1K subscriber একটা ট্যাগ আছে, 1K subscriber complete, 1K subscriber complete, এটা লিখে এখানে একটা লম্বা ডান্ডা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও লিখতে হবে, লিখব কি, এবার বাংলায় লিখব। এটাতে ইংলিশের ইয়ে গেল, স্পেলিং গেল। তো এখন কি করব, বাংলায় একটা লিখব, subscriber কিভাবে বাড়াবেন, subscriber কিভাবে বাড়াবেন। এখানে দুইটা কিওয়ার্ড হলো, তাই না? এখন থাম্বনেলে কি দিছি, আমার ভিডিওর মেন টপিকটা কি হবে, যে ওয়াইটি স্টুডিওতে একটি সেটিংস করলে দ্রুত 1000 subscriber কমপ্লিট হবে, তাই না? তো এখন কি কি দিব এখানে, ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দেওয়া মাত্রই একদিনে 1K subscriber complete. এখানে লিঙ্ক যে দিয়েছি, এই লিঙ্কের এই জায়গায় একটা ইমোজি দিয়ে দিই, লিঙ্কের ইমোজি, লিঙ্কটা দিয়ে দিলাম। আর একটা দিয়ে দিই, এখানে কমপ্লিটের জায়গায় রাইট চিহ্ন দিয়ে দিই, তো কমপ্লিট। এটাতে কিন্তু একটু মানে মজা আসে, খুব ভালো লাগে দেখতে, সুন্দর লাগে, তাই না? তাহলে কি হলো, টাইটেল কি দিলাম, ওয়াইটি স্টুডিওতে লিঙ্ক দেওয়া মাত্রই একদিনে 1K subscriber complete. Subscriber কিভাবে বাড়াবেন, দুইটা কিওয়ার্ড গেল। কিওয়ার্ড দুইটা যাওয়ার পর এটাকে আনামে কি করবেন, মানে কপি করবেন। এটাকে কপি করলাম, কপি করে ডেসক্রিপশনে যাব। ডেসক্রিপশনে গিয়ে এগুলো ডেসক্রিপশন অনেক লম্বা করছে, তাই না? এগুলো সবগুলো আমি এখন কেটে দিব, এখান থেকে পেস্ট করে দিলাম। এটা কি টাইটেলটা আনি আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন কি করব, এই ডেসক্রিপশনে যে ই আছে এখানে কিছু লিখতে হবে, তাই না? ডেসক্রিপশনে কি লিখব, যে আজকের ভিডিওতে আমি আলোচনা করব আপনাদের ইউটিউব চ্যানেলে subscriber কিভাবে বাড়াবেন, এটা লিখলাম। লেখার পর এখন আমি কি করব, আরেকটা কাজ হলো যে আমি যে নোটপ্যাডে রাখছিলাম সেই কিওয়ার্ডগুলো, এগুলোকে আমি কপি করব। এগুলোকে আমি কপি করলাম, আবার কপি করিয়ে এখানে নিচে যে এগুলো আছে এগুলোকে আবার কাটিয়ে দিলাম। দেওয়ার পর সবগুলোকে আমি একবার ফিনিশ করে দিই, সবগুলোকে আমি ফিনিশ করে দিলাম। এখানে লিখবেন কি, your queries, your queries লিখলাম। লেখার পর এখানে যে ট্যাগগুলো নিয়ে আসছি সেই কিওয়ার্ডগুলো এখানে পেস্ট করে দিলাম। দিয়ে এই কমাগুলো যেগুলো আছে এগুলোকে সরিয়ে দিতে হবে, এগুলোকে। তো আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে যাবেন না। এই জন্য মানে ভিডিও আপনাদের ভিডিও আপলোড করেন কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসে না, কারণ আপনারা একটা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন না, সেটা ভালো করে বুঝতে চান না। তো আজকে কিন্তু ভালো করে বুঝবেন, আমি বিতংভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কিন্তু এগুলো আমি কি আনলাম, কিওয়ার্ড আনলাম। কিওয়ার্ডগুলো আমি এখন এটাকে একটু সেভ করে রাখি, এটাকে একটু সেভ করে রাখি। কিওয়ার্ড যদি আমি এখানে দেই, ওই কিওয়ার্ডগুলো পেস্ট করি, এখানে দিলে হবে না। এখান থেকে না দিয়ে ক্রোম ব্রাউজারে যেতে হবে, ক্রোম ব্রাউজারে যেতে হবে। ক্রোম ব্রাউজারে আমি চলে গেলাম, এখানে ইউটিউব স্টুডিওতে যাব। ইউটিউব স্টুডিওতে যাব, যাওয়ার পর কোন ভিডিওটা আমি এডিট করতেছি সেটাতে যাব। এই ভিডিওটা, তাই না? আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর যে ট্যাগগুলো আছে আমি ট্যাগগুলো দিয়ে দিব এখানে। আগে শোমরে গেলাম, শোমরে যাওয়ার পর এখানে ট্যাগগুলো আছে, আগে যেগুলো ট্যাগগুলো দিয়ে দিছি এই ট্যাগগুলো সবগুলো আমাকে সরিয়ে দিলাম, কাটিয়ে দিলাম। দেওয়ার পর যেগুলো ট্যাগ আমি রেপিড ট্যাগ থেকে নিয়ে আসছি ওই ট্যাগগুলো এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে সেভ করে দেবো। এখন আমি এটাকে সেভ করে দিলাম, এটা কিন্তু সেভ হয়ে গেল। ট্যাগগুলো আমি দিয়ে দিলাম সেখানে। আবারও ইউটিউব স্টুডিও যে অ্যাপস আছে অ্যাপসে গেলাম। অ্যাপসে যাওয়ার পর আবারও পেন্সিল আইকনে ক্লিক করব। এই পেন্সিল আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে এই ডেসক্রিপশনে আরও কাজ বাকি আছে। ডেসক্রিপশনে কিন্তু আমি মাত্র এগুলোই দিলাম, টাইটেল দিলাম, ছোট্ট ডেসক্রিপশন একটা লিখলাম। লেখার পর কিছু ট্যাগ নিয়ে আসি, যেগুলো ট্যাগ আমি ভিডিও ট্যাগে দিয়ে দিছি সেই ট্যাগগুলো এখানেও দিয়ে দিছি। তো এখন আরও কাজ বাকি আছে। আরেকটা কাজ হলো খুব গুরুত্বপূর্ণ কাজ, এখানে এই ডেসক্রিপশনে হবে। ডেসক্রিপশনে আপনি সোশ্যাল মিডিয়া দিবেন, সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিবেন, এই লিঙ্কগুলো কিন্তু ভিডিও ভাইরাল করার একটা উপায় হয়ে দাঁড়ায়। হ্যাঁ, তারপর দিবেন হ্যাশট্যাগ, তারপর দিবেন হ্যাশট্যাগ। হ্যাশট্যাগ কী কী দিবেন? হ্যাশট্যাগ দিবেন যে আপনি ভিডিওটা কোন ক্যাটাগরির, কি এই ভিডিও টপিকটা কি, যে subscriber কিভাবে বাড়াবো। সাবস্ক্রাইবার সাবস লেখার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কি কি আসছে। এক নম্বরে subscriber কেসে বাড়ায়, তো subscriber কেসে বাড়ায় এটাও দিয়ে দিলাম।
হ্যাঁ, এগুলো যত যত আছে আপনার মানে জানার মতো মোটামুটি 15টা পর্যন্ত দিতে পারবেন হ্যাশট্যাগ। 15টার বেশি দিবেন না, 15টার কমে দিবেন, 10টার নিচে দিবেন, বেশি না দিবেন। হ্যাঁ, 10টার নিচে দিবেন, 7টা 8টার উপরে দিবেন আর কি। হ্যাঁ, তো এগুলো হ্যাশট্যাগ দেওয়ার পর এখানে কি করবেন, এখানে কিন্তু আমার ডেসক্রিপশন লেখাটা শেষ হয়ে গেল। এখন এটাকে সেভ করে দিতে হবে। তো সেভ করে দিয়ে দিলাম, সেভ করে দিয়ে দিলাম। এখানে আরও একটা কাজ করবেন, সেটা হলো এই ওয়াইটি স্টুডিওতে আরও একটা কাজ করবেন, যে কি কাজ, লোকেশনটা সিলেক্ট করবেন। লোকেশনটা সিলেক্ট করা খুবই একটা প্রয়োজনীয়। যে আমি যে ইন্ডিয়াতে আছি, আমার ইন্ডিয়াতে কিন্তু আমার ভিডিও শো করবে, আমার ইন্ডিয়াতে আমার ভিডিও যাবে, চাই লোকেশন দেই বা না দেই। তার সঙ্গে যে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, মালয়েশিয়া আছে, আরও অন্যান্য সারা বিশ্বের যে যত দেশ আছে সেইগুলো দেশের মধ্যে যে আমার ভিডিওটা যাবে না, তার জন্য একটা লোকেশন সেট করতে হবে। যে আমার যেহেতু বাংলা ভাষার কি চ্যানেল, আমার ভিডিও বাংলা ভাষার, তার জন্য আমি কি বাংলাদেশ মানে সিলেক্ট করছি। আমার ভিডিওটা এখন বাংলাদেশেও চলে যাবে, বাংলাদেশে সার্চ করলে বাংলাদেশেও যাবে, বাংলাদেশেও মানে এটা বাংলাদেশের ইউটিউবারদের ফিডে চলে যাবে। পাবলিক করে দেওয়ার পর এখানে কাজ শেষ হয়ে গেল। কিন্তু এখন আজকে হয়তো আমার ভিডিওটা আমি যে এটা এডিট করলাম, এডিট করার পরে ভাববেন যে বলে আজকে রাত্রে আমার ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, আজকে রাতে ভাইরাল হয় মিলিয়নের ভিউজ যাবে, ভাই সেটা কিন্তু যাবে না। আপনার ভিডিও যদি সেটাই ভাবেন যে আজকে এটা ঠিক করে দেওয়ার পর আমি কিওয়ার্ড দিছি, হ্যাশট্যাগ দিছি, টাইটেল খুব সুন্দর দিছি, থাম্বনেল খুব সুন্দর বানাছি, বানানোর পরেও যদি ভিডিও রাতে রাতে ভাইরাল না হয় তো কী হবে তাহলে? তো ভাই অত সহজে ভাইরাল হবে না, একদিনে কোনো দিনও ভাইরাল হয় না, সময় লাগবে। আমি যেগুলো কিওয়ার্ড দিছি, যেটা কি টাইটেল দিছি, যেটা থাম্বনেল দিছি, এগুলো নিশ্চয় আজ না হোক কাল, কাল না হোক পরশু, মানে এটা একদিন না একদিন মানে ফরিতে যাবেই, ফরিতে যাবেই। এটা আপনি যদি এইভাবে দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা একদিন না দুই দিন না তিন দিন, 5 দিন, 7 দিন, 10 দিন, এক মাসের ভিতরে, মানে এক বছরের ভিতরে হলে কিন্তু আপনার এই ভিডিওটা ভাইরাল হয়ে যাবে। একদিনে কোনোদিন ভাইরাল হবে না। আপনি যদি রেগুলার থাকেন তাহলে 7 দিন 10 দিনের ভিতরে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। আর যদি রেগুলার না হন তাহলে তো বছরও 3 বছরও নাও হতে পারে। কিন্তু আপনার রেগুলার হতে হবে, রেগুলার থাকতে হবে, রেগুলার ভিডিও আপলোড করতে হবে, শিডিউলটা ঠিক রাখতে হবে, আপনার টাইম টেবল ঠিক রাখতে হবে ভিডিও আপলোডের। তাহলে আপনার ভিডিও কিন্তু মানে টাইটেল, ডেসক্রিপশন যেগুলো আমি দেখালাম, ট্যাগ টুক যেগুলো দিবেন সেগুলো দেওয়ার পরেও কিন্তু ভিডিও ভাইরাল হওয়াটার একটা ই আছে কি, আপনাকে রেগুলার হতে হবে। যদি রেগুলার হয় তাহলে ভাইরাল হবে, যদি রেগুলার না হয় তাহলে কিন্তু ভাইরাল হবে না। তো আজকে ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। আর এই সপ্তাহের উইনার হওয়ার জন্য বেশি বেশি করে কমেন্ট করবেন। যদি কমেন্ট করেন তাহলে উইনার হতে পারবেন, আর উইনার হলে আপনার চ্যানেলটাও প্রমোট করা হবে। আজকে যেমন তপনদার চ্যানেলটাকে আমি প্রমোট করে দিলাম, আপনাদের চ্যানেলও প্রমোট করা হবে।
আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে অতি তাড়াতাড়ি চলে যায়।